নাইট কেয়ার বলতে আমরা বুঝি শুধুমাত্র ময়েশ্চারাইজার। ভালো করে ফেসের মধ্যে টোনিং, সেরাম এবং ময়েশ্চারাইজার লাগানোটাকেই আমরা বুঝি যে আমাদের নাইট কেয়ার রুটিন। কিন্তু তোমরা কি জানো নাইট কেয়ার রুটিনে ময়েশ্চারাইজার ছাড়াও আরেকটা জিনিস ইউজ করা যায়, সেটা হচ্ছে ফেস ক্রিম। ইয়েস, এটা হচ্ছে একটা ফেস ক্রিম। তো এটা কিসের ফেস ক্রিম? এটা হচ্ছে গুড ভাইবসের একটি ফেস ক্রিম। গুড ভাইবসের প্রচুর ফেস ক্রিম আছে আর প্রত্যেকটা ফেস ক্রিম প্রচণ্ড ভালো ভালো। তো এটা পার্পেল থেকে আমি পারচেস করেছি, এটা কিন্তু তোমরা পার্পেলেই পাবে বা এদের ওয়েবসাইটে পাবে। এটার নামটা লেখাই আছে ব্রাইটনিং ফেস ক্রিম। এটা কোকোনাটের তৈরি, কিন্তু কোকোনাট আমাদের স্কিনের জন্য কি মারাত্মক একটা জিনিস সেটা কিন্তু আমরা কম বেশি এখন সবাই জেনে গেছি। কোকোনাট স্কিনকে ক্লিয়ার করে, coconut oil, coconut cream, coconut water, coconut milk, A to Z কোকোনাটের জিনিস এ টু জেড কিন্তু আমাদের ফেসের জন্য এবং চুলের জন্য খুবই ভালো। ব্রাইটনেস আনতে, গ্লো ধরে রাখতে এবং হাইড্রেশনের জন্য কোকোনাট কিন্তু ওয়ান অ্যান্ড অনলি জিনিস আমাদের স্কিনের কেয়ারের জন্য। তো এরকমই একটা ফেস ক্রিম হচ্ছে কোকোনাট ব্রাইটনিং face cream. এটা তোমরা যদি ইউজ করো এভরিডে নাইটে অথবা তোমরা স্নান টান করার পরে, তবে হ্যাঁ যদি তোমরা এটা দিনের বেলা ইউজ করতে চাও ইউজ করতে পারো, কিন্তু এটা মেখে রোদে যাওয়া যাবে না। হয়তো তোমরা দিনের বেলায় ওয়ার্ক ফ্রম হোম করছো, রুমের মধ্যে আছো, এসির মধ্যে আছো, যেখানে সানলাইট ঢুকছে না, সেরকম অবস্থায় কিন্তু এই ফেস ক্রিম তুমি অনায়াসে ইউজ করতে পারবে। কিন্তু তুমি যদি রোদে যাও তাহলে এটার উপরে অবশ্যই তোমাকে সানস্ক্রিন ইউজ করতে হবে। তো এই ফেস ক্রিমগুলো কিন্তু স্কিনের হাইড্রেশনের জন্য এবং স্কিনকে ভালো রাখার জন্য কিন্তু প্রচণ্ড কাজ করে ভালো। তোমরা এটা যখনই ইউজ করবে একটা কিন্তু গুড রেজাল্ট এবং একটা কিন্তু প্রচণ্ড ভালো একটা বেনিফিট স্কিনের মধ্যে, স্কিনের ঠিক যেন মনে হবে স্কিনে আমার অয়েল ফিরে এসছে, স্কিনের মধ্যে ওয়াটার ফিরে এসছে, এরকম একটা কিন্তু গুড ফিলিং স্কিনের জন্য হবে এবং স্কিনটা কিন্তু আস্তে আস্তে অনেকটা ক্লিয়ার হবে। আর এখানে no paraben, no mineral oil লেখা আছে। তো এটা কিন্তু আমাদের স্কিনের জন্য যথেষ্ট ভালো প্রোডাক্ট হবে, হার্মফুল হবে না। কারণ হার্মফুল যে ইনগ্রেডিয়েন্টসগুলো থাকে সেগুলো অ্যাভয়েড করলেই কিন্তু আমরা কসমেটিক প্রোডাক্ট ব্যবহার করতে পারি চোখ বন্ধ করে। তো ব্রাইটনিং face cream কোকোনাটের তৈরি, এটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আমার খুবই ভালো লেগেছে। আর আমি গুড ভাইবসের আরও কিছু মাস্ক এবং ফেস ক্রিম ইউজ করেছি। কোকোনাটটা আমার ফার্স্ট টাইম ইউজ, এটা এর আগে আমি ইউজ করিনি। আমি ইউজ করতে করতে বুঝতে পারছি স্কিন কিন্তু ফেয়ারের দিকে এবং স্কিন কিন্তু প্রচণ্ড উজ্জ্বলতার দিকে যাচ্ছে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।